কে তুমি খুঁজিছ জগদীশ ভাই আকাশ পাতাল জুড়ে? কে তুমি ফিরেছ বনে জঙ্গলে, কে তুমি পাহাড় চূড়ে? হায় ঋষি দরবেশ, বুকের মানিককে বুকে ধরে তুমি খোঁজো তারে দেশ দেশ। সৃষ্টি রয়েছে তোমা পানে চেয়ে, তুমি আছো চোখ বুজে। স্রষ্টারে খোঁজো আপনারে তুমি, তুমি ফিরেছ খুঁজে। ইচ্ছে অন্ধ আঁখি খোলো, দেখো দর্পণ নিজ কায়া, দেখিবে তোমারই সব অবয়বে পড়িছে তাহার ছায়া। শিউরে উঠিও না, শাস্ত্রবিদে করিও না কবির ভয়, তাহারা খোদার খোদ প্রাইভেট সেক্রেটারি তো নয়। সকলের মাঝে প্রকাশ তাহার, সকলের মাঝে তিনি। আমারে দেখিয়া আমার অদেখা জন্মদাতারে চিনি। রতন লইয়া বেচা কিনা করে বণিক সিন্ধু কূলে, রত্নাকরের খবর তা বলে পুছো না ওদের বলে। উহারা রতন বেনে, রতন চিনিয়া মনে করে ওরা রত্নাকরেরও চেনে। ডুবে নাই তারা অতল গভীরে রতন সিন্ধু তলে। শাস্ত্র না ঘেঁটে ডুব দাও সখা সত্য সিন্ধু জলে।